আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কুকুর যদি কামড় দিতে আসে তখন কোন দোয়া পড়ব এবং কুকুরের হাত থেকে বাঁচার দোয়াটা কোনটা, সে সম্পর্কে আজকে আলোচনা করব। আমরা অনেক সময় দেখা যায় যে রাস্তাঘাটে হাঁটি হাঁটতে গিয়ে কুকুর আসে দৌড়ে কামড় দিতে, তখন একটা দোয়া আছে, এই দোয়াটা যদি আমরা পড়ি তাহলে কুকুর কামড় দেবে না, যতই দৌড়ে আসুক না সে কামড় দেওয়ার জন্য, কিন্তু এই দোয়াটা পড়ার সাথে সাথে সে জায়গায় থেমে যাবে। তো এই দোয়াটার নিয়ম হচ্ছে আপনার বাম হাতের বৃদ্ধাঙ্গুল দ্বারা কনিষ্ঠ আঙ্গুলের এই গিরোর মধ্যে ধরে বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই কথা, এই দোয়াটা পড়ার সাথে সাথেই কুকুর জায়গায় থেমে যাবে। এছাড়া আরো একটি দোয়া আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই দোয়াগুলো যদি পড়া হয়, হাতের বাম হাতের কনিষ্ঠ আঙ্গুলের লাস্টের গিরোটার মধ্যে বৃদ্ধা আঙ্গুল দ্বারা ধরে যদি আপনি এই দোয়াটা পড়েন, যত ছুটেই আসুক না কুকুর, এই কুকুর জায়গাতে থেমে যাবে। এই জন্য আমরা এই আমলটা জানতে পারলাম, শিখতে পারলাম, সকলে খুশি ইনশাল্লাহ। তো সকলেই যারা আমলটা শিখতে পেরে এবং জানতে পেরে খুশি হয়েছেন তারা অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দেবেন, যাতে করে অন্যরাও এই আমলটা শিখতে পারে, এই দোয়াটা শিখতে পারে, তারাও এই সমস্ত বিপদ থেকে বাঁচতে পারে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।